দেখ দেখ, এই
হেভি ঘুরছে, কি মজা কি মজা।
আবার ছাড়বো একটা।
ছাড় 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 ছাড়, তোমার ঘুরছে বল।
এই দেখ,
তোরটাও ঘুরছে, হেভি ঘুরছে।
এই রেডি তো?
হ্যাঁ রেডি।
হ্যাঁ দে দে দে।
আমার লাড্ডু ভেঙে গেছে।
কিরে দেখেছিস দেখেছিস হাতে ঘোরাচ্ছি রে। এই কোড়া নিয়ে কি করবি? মাংস ভাত?
আরে মাংস ভাত নয়, তুই যেমন লাট্টু ঘুরিয়েছিস হাতেতে, আমার এই বেবলেট ঘুরবে এই কড়াতে।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
কাল খেয়েছি মাংস, তার সাথে চকলেট, তাই আজকে আমি চালাবো এই বেবলেট। এই হেভি চলছে, হেভি চলছে। এই কি মজা কি মজা, হেভি চলছে। এ আমার বেবলেট চলে।
বলু টিউশন যাবি না, এখানে খেলাচ্ছিস?
এই কেন চোখা দেখতে পাচ্ছিস নি আমি বেবলেট চালাচ্ছি?
বেবলেট? এই বলু বেবলেট আবার কি রে?
এই দেখ মেশিন, এই যে বেবলেট, এই যে এটা ধরে এই যে টানবো, এই দেখ চলছে।
হ্যাঁ হ্যাঁ। আরে আরে এই কি সুন্দর ঘুরছে রে, চরকির মতো ঘুরছে। এই কি সুন্দর। এই বলু আমিও চালাবো, দে না রে।
এই দাম জানিস কত টাকা? তুই কিনতে পারবি?
কিনতে পারবো না মানে? আমার কাছে না এই মাস্টারকে দেওয়ার জন্য টাকা আছে রে, কিনে নেবো, আমিও কিনবো। আমিও দেড়শো টাকা।
কত টাকা রে? আরে দেড়শো টাকা নেই বেবলেটের খাসও হবে না, হাজার টাকা নিয়েছে, হাজার টাকা।
বাবা হাজার টাকা দাম, কত দামি বেবলেট আমি কিনতে পারবো না। এক কাজ করি, এই বলু তুই না আমাকে একটু খেলতে দে, আমি খেলবো তাহলে।
তুই খেলবি?
হ্যাঁ
যা, পড়া, পড়তে পারা, পড়তে পারা। তো তো যা যা, ভাগ ভাগ।
মাস্টারকে বলবো।
এই বলু, তুই বলেছিলি বেবলেট চ্যালেঞ্জ করবি, এই দেখ আমি নতুন বেবলেট এনেছি, নে চ্যালেঞ্জ হবে।
তোর ভোঁদা বেবলেট। ঠিক আছে নে, কার স্পিড বেশি আর কি কাকে ধাক্কা মারে।
ঠিক আছে নে, রেডি?
রেডি। এই দেখ, এই দেখ কেমন মেরেছে ধাক্কা। আরে আমারটা ভালো, আমারটা।
ধাক্কা মার না।
আরে পারবে না, ওই দেখ হাঁপিয়ে গিয়েছে।
ঠিক আছে নে, এবার তো ধাক্কা হয়েছে, এবার দেখবো কারটা বেশিক্ষণ ঘুরে।
নে নে, দেখ এবারে কাটা
দেখ আমার বেশিক্ষণ ঘুরছে, তোর তো ঘুরতেই পারছে না, আমার বেশি ঘুরছে।
ঘুর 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 ঘুর। যা ওর বাবা রে,
আমারটা জিতে গেছে, বলুটা হেরে গেছে।
ওর বাবা রে, ভালো লাগলো। ওই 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 রামু কাকা চিল্লাচ্ছে, পালিয়ে চল পালিয়ে চল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কোথায়? যত সব বেয়াদব বাচ্চা, সকালবেলা পড়াশোনা এখানে খেলা, আমার বাইক নষ্ট করছিস। আসবি একবার, মেরে পুরো হাত পা ভেঙে দেবো। যত সব সকালবেলা কাজ নাই।
এ কি সুন্দর ঘুরছে আমার লাট্টু, এ ঘুর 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 ঘুর। আরে বাস পুরো গর্ত করে দিচ্ছে। হ্যাঁ জোরে জোরে আরে ঘুর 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 ঘুর। এ কি ঘুরছে।
কিরে লাট্টু ঘোরাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
আরে এটা কি লাট্টু, মোটা ভোঁদা কাঠের লাট্টু। এই দেখ আমার লাট্টু, দেখ গোলাপি লাট্টু, রাত্রে না আলো জ্বলে রেডিয়াম আছে।
আমার লাট্টু না মোটা হতে পারে কিন্তু ওরকম রাই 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 করে ঘুরতে পারে।
ও ঘুরতে পারে, ঠিক আছে দেখা যাবে কার লাট্টু বেশি জোরে ঘুরে।
হ্যাঁ
হোক লাট্টু লাট্টু চ্যালেঞ্জ।
ঠিক আছে, হোক চ্যালেঞ্জ।
এই রেডি তো?
হ্যাঁ রেডি।
হ্যাঁ দে দে দে।
এ আমার লাড্ডু ভেঙে গেছে, লাড্ডু ভেঙে দিয়েছি। আমি একশো টাকা দিয়ে কিনেছিলাম, আমার লাড্ডু ভেঙে গেছে।
এ লালুর সাথে না পাঙ্গা নিবি না, তোকেও ভেঙে দেবো। না তোকে তো আমি উচিত শিক্ষা দিয়েছি। ওই ভোলু কি বলেছিল না বেবলেট এনেছি, ওর বেবলেটকে ভাঙবো।
আরে এই বলো, তুই যে বললি বেবলেট চ্যালেঞ্জ করবি, কোথায় করবি? চারিদিকে তো কাদা, বেবলেট তো ঘুরবেই না।
ও বেবলেট ঘুরাবো, তুই এখানে দাঁড়া, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে? দাঁড়া।
মোটামুটি।
এই দেখ।
এই তুই গামলা নিয়ে কি করবি?
আরে লেলা, এই গামলা দে না, দুজনে বেবলেট ছাড়বে, এর মধ্যে ঘুরবে, হেভি মজা হবে। এই নে নে নে, দেখ দেখ, এই
ঠিক আছে নে। হেভি ঘুরছে, কি মজা কি মজা।
আবার ছাড়বো একটা।
ছাড় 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 ছাড়। দেখ আমারটা কেমন ঘুরছে, বল।
এই দেখ,
তোরটাও ঘুরছে, আমি ঘুরছে। এই বন্ধু
এই দেখ দেখ দেখ, হেভি সুন্দর ঘুরছে রে, কি মজা। এই ধাক্কা মারছে।
এখানে খেলে তো হেভি মজা হচ্ছে রে, কাদা হচ্ছে না, আর কেউ আমাদের বকবেও না।
দেখলি তো গামলাতে কেমন ঘুরলো বেবলেটটা, সাই সাই করে।
আমারটা ঘুরছিল বাই বাই করে।
এই ভোলু খুব মাতব্বরি দেখাচ্ছিলিস না? তোর যেমন বেবলেট ঘোরে, আমিও তেমন ঘোরানোর যন্ত্র এনেছি লাট্টু।
আরে কোথায় বেবলেট আর কোথায় লাট্টু? বেবলেটের সঙ্গে তোরা লাট্টু তুলনা করছিস? এর দাম জানিস হাজার টাকা, আর তোরা লাট্টু তিরিশ টাকা চল্লিশ টাকা।
হতে পারে কম দাম, কিন্তু রাই রাই ঘোরে, পৃথিবী থেকে জোরে ঘোরে।
হ্যাঁ হ্যাঁ, যত সব আমারটা বেশি করে, আমারটা করে তুই পারবি না।
তো বেশি জোরে ঘোরে না, ঘোরে না, বাজে জিনিস একদম।
না না না, নিজেরা নিজেরা ঝগড়া করছিস। শোন, এক্ষুনি চ্যালেঞ্জ হবে, lalu lattu vs volur Beyblade. ঘুরা দেখবো কারটা বেশি কোন ঘুরে।
চ্যালেঞ্জ।
নে রেডি, নে ঘোরা।
হ্যাঁ
এই ঘুরছে ঘুরছে এ বলু তো রবি ঘুরছে, লালু লাট্টু হেরে গেছে।
ঘুরছে ঘুরছে ঘুরছে। যা,
দেখ দেখ এখনো ঘুরছে, এখনো অব্দি ঘুরছে।
মাটিটা না ভেজা ছিল বলে বেশি ঘোরেনি, এবার দেখ আমি কোথায় ঘোরাই।
ঠিক আছে নে দেখা।
এ বলু আমরাই জিতবো।
কিরে দেখেছিস দেখেছিস হাতে ঘোরাচ্ছি রে। <laughs> পারবে পারবে তোর বেবলেট।
আরে এমন লাট্টু ঘোরালো, মাটিতে পড়লো না, হাতে এসে ঘুরছে।
আরে তাই তো দেখছি।
কিরে পারবি পারবি আমার মতো হাতে ঘুরিয়েছি। হ্যাঁ দেখ দেখ দেখ,
ঠিক আছে দাঁড়া, আমিও না একটা হেভি জিনিসে ঘোরাবো।
হেভি জিনিস।
দাঁড়া দাঁড়া।
মোটা হলো আর কি করবে।
আরে মান সম্মান বাঁচাতে হবে, আসবি রে বন্ধু। হ্যাঁ চলে এসছে।
হ্যাঁ এই কোড়া নিয়ে কি করবি, মাংস ভাত?
আরে মাংস ভাত নয়, তুই যেমন লাট্টু ঘুরিয়েছিস হাতেতে, আমার এই বেবলেট ঘুরবে এই কড়াতে। দেখ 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 কেমন ঘুরছে দেখ।
আরে হেভি ঘুরছে রে।
এই this is technology.
Technology.
ঠিক আছে, অনেক টেকনোলজি দেখেছিস, এবার দেখ আমার না উড়ন্ত প্যাটার্নের ঝুলন্ত মার দেবো।
এই মানে সেটা আবার কেমন?
ওটা ওটা নতুন বেরিয়েছে, দেখাচ্ছি দাঁড়া। এখানে মারবো, পাঁচশো মিটার দূরে যে আমার লাট্টু ঘুরবে।
এ লালু, তার মানে তুই এখানে ঘুরাবি, পাঁচশো মিটার দূরে গিয়ে পড়বে।
হ্যাঁ ইয়ো,
বন্ধু ঢুকে গেছে, বের কর।
আমার লাট্টুটা গেল কোথায়?
এই কোথায় গেল?
আরে তোর বন্ধুর পেছনে লাট্টু।
আরে বন্ধু তোর পেছনে ঢুকে গেছে লাট্টু। বাবারে।
দে দে লাট্টু দে। বাবা কি গন্ধ।
এই বন্ধু চল, তোকে ডাক্তারখানায় নিয়ে যাবো, নাহলে কালকে আর হাগুই বেরোবে না।
হ্যাঁ হসপিটালে নিয়ে যা। হ্যাঁ যা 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 হসপিটালে নিয়ে যা। হ্যাঁ আমার সাথে নাকি চ্যালেঞ্জ করবে। যা যা যা, তোর বন্ধুকে ডাক্তার দেখাবি। হ্যাঁ লালুর সাথে চ্যালেঞ্জ করতে আসছে। লালু হলো লাট্টু কিং রে, লাট্টু কিং। পারবি না আমার সাথে, একদম পারবি না। যা ভাগ।
এই বেয়াদব বাচ্চা,
বাবা বাবা
তোর ব্যাগ কোথায় তোর?
টিউশনিতে।
কি টিউশনি?
হ্যাঁ
টিউশনের মাস্টার আমাকে ফোন করেছিল, তুই টিউশনিও যাসনি আর টিউশনের টাকাও দিসনি। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতে দড়ি। এই তুই লাট্টু কোথায় পেলি?
লাট্টু কুড়িয়ে পেয়েছি।
উড়িয়ে পেয়েছিস? তার মানে তুই টিউশনির টাকা চুরি করে লাট্টু কিনা?
ও বাবা রে, ও বাবা রে,
আজ এটা কিনবো, কাল সেটা কিনবো।
তো হ্যালো বন্ধুরা, আমাদের এই লাট্টু ভার্সেস বেবলেটের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।